আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন বাতিজিগলি শাহজালাল জামে মসজিদ। আজকে এই মসজিদটি ঘুরিয়ে দেখাইবার চেষ্টা করব। আল্লাহর ঘর এক প্রশান্তির নীড়, এখানে নেমে আসে আত্মার প্রশান্তি, অন্তর জুড়ে বয়ে যায় রহমতের বাতাস, সেজদার মাটিতে মিশে যায় অহংকার, আর দোয়া হয়ে ফিরে আসে আশা ও ভালোবাসা। মসজিদ ইমানের আলো ভরা এক পথ চলা, যেখানে প্রতিটি কদম নেয় আমাদের আল্লাহর সান্নিধ্য, প্রতিটি তাসবিহে জেগে উঠে হৃদয়ের অন্তঃস্থল। এ যেন দুনিয়ার ভিড়ে একখণ্ড জান্নাতের অনুভব, যেখানে কলব পায় প্রশান্তি আর চোখ ঝরে খুশির অশ্রু। আল্লাহর ঘর ডাক দেয়, এসো, ফিরে এসো তোমার প্রভুর দিকে, ফেলে দাও পাপের ভার, তুলে নাও তওবার চাদর। এই ঘরে আছে মুক্তির ঠিকানা, যেখানে প্রতিটি মুহূর্তে আল্লাহ অপেক্ষা থাকেন। তো সম্মানিত ভিউয়ার্স, যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।